আমি বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠে পড়ি, ক্লাস 12-এ, আর্টস নিয়ে।
টাকা কি ঢুকে
না, কিছু একটা প্রবলেমের জন্য টাকা ঢুকেনি। আমাদের স্কুলের হেড স্যার তিনি অনেক চেষ্টা করে টাকাটা কাল রাতে আমাদের ঢুকেছে ব্যাংকে।
কত টাকা ঢুকেছে?
10,000।
আমি ক্লাস 12-এ সায়েন্সে পড়ি। আমার স্কুলের নাম কবি কেশবলাল বিদ্যাপীঠ। কালকে রাত্রিরে 10,000 সেদিনকে ট্যাব কেনার জন্য 10,000 টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে কালকে রাত্রিরে ঢুকেছে।
এতদিন ঢোকেনি?
না, এতদিন ঢোকেনি। কালকে রাত্রিরে আমি ফোনে চেক করলাম, তখন পেলাম।
মানে সমস্যা হচ্ছে যে আপনাদের চিন্তা করতে পারেন?
সেই সম্পর্কে তো কোনো কিছু একদম দেয়নি।
অসুবিধা হচ্ছিল ট্যাবটা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, এখন টাকাটা পেয়ে খুব খুব সুবিধা হয়েছে।
আপনার স্কুলে যে ছাত্রদের 22 জন ছাত্রের টাকা ঢোকেনি বলে আপনি অভিযোগ জানিয়েছেন বনগাঁ থানায়, এখন কি পরিস্থিতি আছে?
আজকে ক্লাস 12-এর টেস্ট পরীক্ষা ছিল। টেস্ট পরীক্ষায় সময় ছাত্রদের আমি জিজ্ঞেস করি যে ট্যাবের টাকা ঢুকেছে কিনা, এবং যাদের রং ট্রানজ্যাকশান হয়েছিল, বেশ কিছু ছাত্র বলল তাদের কাল সন্ধেবেলায় 10,000 টাকা করে তরুণের স্বপ্নের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং অনেকেরই টাকা ঘুরে গেছে। দুজন তিনজন ছাত্র বলল তারা এখনও ব্যাংকের আপডেট নেয়নি। আগামীকাল তারা বলতে পারবে যে ব্যাংকের আদৌ টাকা ঢুকেছে কিনা তাদের ক্ষেত্রে। তবে অনেকেরই কালকে সন্ধেবেলায় টাকা ঢুকে গেছে যাদের রং ট্রানজ্যাকশান ছিল।
মানে টাকা ঢোকা শুরু হয়েছে?
টাকা ঢোকা শুরু হয়েছে।
ট্যাব কেনা।
ট্যাব কেনার জন্য তরুণের স্বপ্নে যে 10,000 টাকা।
জন্য বরাদ্দ ছিল, সে টাকাটা অনেকের অ্যাকাউন্টেই কালকে সন্ধ্যাবেলায় ঢুকেছে।
এবং আপনার স্কুলে কতজন পায়?
আমার স্কুলে 21টা রং ট্রানজ্যাকশান, একটা ফেল ট্রানজ্যাকশান, মোট 22 জন। রং ট্রানজ্যাকশানে 21 জনের ছাত্র মনে হয় গতকালকে টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। রং ট্রানজ্যাকশানের ক্ষেত্রে ডিএ অফিসে 20 তারিখ পর্যন্ত ডেট রয়েছে, মানে আজকে পর্যন্ত ডেট রয়েছে তাদের সমস্ত কাগজপত্র জমা দেওয়ার। আমরা আশা করছি রং ট্রানজ্যাকশানে, ফেল ট্রানজ্যাকশানে যে একজন টাকা, সেই টাকাটাও সত্বর ঢুকে যাবে, এটা আশা করছি আমরা। আমি এ ব্যাপারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অত্যন্ত প্রশংসা করি। তিনি একাধারে।